বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ছোট মুগলাই পরোটা রেসিপি। এটা বানানো খুবই সহজ, রেস্টুরেন্টে চাইতেও বাসায় তৈরি করা অনেক স্বাস্থ্যসম্মত এবং খুবই টেস্টি। একটা মিক্সিং বল নিয়েছি, ময়দা নিয়েছি এক কাপ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি হাফ টেবিল চামচ। এখন তেল, লবণ আর ময়দাটা ভালোভাবে একটু মিশিয়ে নিব। নর্মাল পানি দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। খুব ভালোভাবে আমি ডোটা মথে নিয়েছি। মথে নিয়ে এভাবে এক হাতে তালুর সাহায্যে গোল শেপ দিয়ে রেখে দিচ্ছি। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি হাফ টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি, গাজর কুচি দিয়েছি আর অল্প একটু ঝুরি চিকেন দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখন একটু হাই হিটে পেঁয়াজের কাঁচা গন্ধটা আমি টেনে নিব। ধনিয়া পাতা কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। কোনো রকমে পেঁয়াজের গন্ধটা চলে যাবে, কাঁচা কাঁচা যে গন্ধটা থাকে ওই গন্ধটা আর থাকবে না, কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হবে না। রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একটা মিক্সিং বল নিয়েছি, ডিম নিয়েছি একটা। এখন ডিমটা আমি ভেঙে নিচ্ছি। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে এখন ডিমটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। আমি পুরটা রেডি করা পর্যন্ত ডোটা এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই ডোটা আমি চার ভাগে ভাগ করে নেব। সমান চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন পাতলা করে একটা রুটি শেপের মতো করে বেলে নিব। তবে রুটিটা কিন্তু অনেক পাতলা হবে। যত পাতলা হবে তত খেতে অনেক টেস্টি হবে, ইয়ামি হবে। কাঁচা কাঁচা ভাবটা থাকবে না, মশমশা হবে। খেলেই বুঝতে পারবেন কত মজার, কত ইয়ামি। দেখেই বুঝতে পারছেন আমি রুটিটা কিন্তু অনেক পাতলা করে নিয়েছি। নিচের যে কাঠের অংশটাও কিন্তু দেখা যাচ্ছে, এতটা পাতলা করে নিয়েছি। এখন ফেটানো ডিম এখানে একটু দিয়ে দিয়েছি। রেডি করে রাখা পুরটা এখন এখানে দিয়ে দিব।
পুরটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন কম বেশি করে। উপর থেকে আবার একটু ডিম দিয়ে দিচ্ছি যাতে খেতে অনেক টেস্টি লাগে। চারি সাইড থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। ভাঁজটা একটু সাবধানে করবেন যেন একটা ভাঁজের উপরে আর একটা ভাঁজ না উঠে যায়। ভাঁজটা একদম মুখে মুখে থাকবে, দেখে কিন্তু বুঝতে পারছেন। রেডি হয়ে গিয়েছে একটা। এখন একটা ছড়ানো প্লেটে আমি উঠিয়ে নিব। একটা ছড়ানো প্লেট নিয়েছি, প্লেটে উঠিয়ে রেখে দিয়েছি। বাকিগুলো আমি রেডি করে নিব। ডিমের মিশ্রণ এখানে ঢেলে দিয়েছি এবং ডিমের অংশটা চারি সাইডে এভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথম যেটা বানিয়ে দেখিয়েছি অল্প মাখিয়েও নিতে পারেন, চারি সাইডেও এভাবে মাখিয়ে নিতে পারেন। আমি দুই রকমভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে চারি সাইডে মাখিয়ে নিলে খুব সুন্দর ফোলে এবং খেতে অনেক টেস্টি হয়। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এখন এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে, কত ইয়ামি মজার হবে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। এই মুগলাই পরোটা খেতে যে কতটা মজার, কতটা টেস্টি, একবার ঘরে বানিয়ে খেলে রেস্টুরেন্ট থেকে আর কখনো কিনে খাবেন না। একে একে সবগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি পিস করে কেটে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।